তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগতে পারে, দু হাজার পঁচিশের সেরা সরস্বতী পুজো কলকাতার কোথায় কোথায় হয়েছে? সেই প্রশ্নের উত্তর দিতেই আমি আজ চলে এসেছি উত্তরের আড্ডায় এবং আমি শুরু করলাম উত্তরের আড্ডা দিয়ে আমার প্রথম পুজো পরিক্রমা এবং আজ দেখাবো আমি কলকাতার তিনটে সেরা পুজো তোমাদের। বলতে বলতে বসেই পড়লাম উত্তর কলকাতার উত্তরের আড্ডার এই রকে। যদিও বেশিরভাগই দেখা যাক কলকাতায় লাল রক হয়, এখানে কিন্তু রকটা একটু কালো, কারণ এখানে সেভাবেই তৈরি করা হয়েছে। এবং দেখো আমার পেছনে দেখতে পাচ্ছ সেই পুরনো পোস্ট বক্স, যেখানে আমরা একসময় চিঠিগুলো ফেলতাম, এবং সব মিলে একটা পুরনো পরিবেশ রক্ষা করা হয়েছে। দেখো জাস্ট এই বসে আছি রকের মধ্যে, প্রচুর মানুষ এই রকে বসেছে, আড্ডা মারছে উত্তরের আড্ডাতে। সব মিলিয়ে অসাধারণ এই উত্তরের আড্ডা। এরপর উত্তরের আড্ডার ওখান থেকেই অটোগুলো যায়, সেই একটা অটো ধরে আমি চলে এলাম টালা প্রত্যয়ের মণ্ডপে। কলকাতার সব থেকে বিগ বাজেটের সরস্বতী পুজো, এবং সেই সরস্বতী পুজো দেখতেই কিন্তু চলে এসেছে এই মুহূর্তে টালা প্রত্যয়তে। এবং দুর্গাপুজোর সময়ও সব থেকে বড় বাজেটের পুজো কিন্তু তারাই করে থাকেন। এই মুহূর্তে আমি রয়েছি টালা প্রত্যয়তে। এই মুহূর্তে আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with ramen প্রত্যেকে স্বাগত। আমি রয়েছি টালা প্রত্যয়তে এবং তোমাদেরকে দেখাবো আজকে পরিমল পালের অসাধারণ প্রতিমা এবং তার সাথে টালা প্রত্যয় প্রতিবার যে কেন ভিড়ের কারণ, কেন ভিড় হয়, কারণ কলকাতার সব থেকে বিগ বাজেটের সরস্বতী পুজো কিন্তু হয় এই টালা প্রত্যয়তে। সুতরাং চলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে টালা প্রত্যয়তে কি চলছে, কতটা ভিড় টালা প্রত্যয়তে, কেমন প্রতিমা, সব মিলিয়ে আনুষঙ্গিক যা যা আছে চলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করি।
দেখতেই পাচ্ছ টালা প্রত্যয়তে ঠিক দুর্গাপুজোর সময় যেভাবে করে আমরা ভিড় দেখি ঠিক তেমনই ভিড় কিন্তু দেখতে পাচ্ছি এবারে সরস্বতী পুজোতে। অর্থাৎ টালা প্রত্যয় কিন্তু সরস্বতী পুজোতে একটা আলাদা দিক নির্ণয় করে দিয়েছে। এই সরস্বতী পুজোতেও এত ভিড় হতে পারে সেটা কিন্তু টালা প্রত্যয়ের পুজো না হলে আমরা বুঝতেই পারতাম না। এই মুহূর্তে আমি রয়েছি টালা প্রত্যয়তে।
এরপর টালা প্রত্যয় থেকে বেরিয়ে প্রচণ্ড ভিড়ের মধ্যে কোনো মতে একটা অটো পেলাম। সেই অটোতে দশ টাকা দিয়ে চলে এলাম এই ফেলনাতে, অর্থাৎ এই ফেলনার মণ্ডপে। তাহলে তোমরা দেখতে থাকো এই মুহূর্তে কেমন লাগছে মণ্ডপটা।
আরে লোকগুলো দেখছি না, পাসপোর্ট ছিল ওই অবস্থা কেটে যেত। আমি এখন রয়েছি পাইকপাড়া ইয়ং বয় স্পোর্টিং ক্লাবের যে সরস্বতী পুজোর মণ্ডপ চত্বর সেখানে, এবং দেখেও দেখতে পাচ্ছ সমস্ত ফেলে দেওয়া জিনিসগুলোকে, অর্থাৎ যে পেপারগুলো পুরনো হয়ে যায় সেই পুরনো পেপার দিয়ে কিন্তু তৈরি হয়েছে এখানে মণ্ডপ, এবং অসাধারণ মণ্ডপ। তোমাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবে। দেখো পেছনে খুব সুন্দর একটা উপকরণ তৈরি হয়েছে যেটা কিন্তু ঘুরছে, দেখো দেখতেই পাচ্ছ। চলো তোমাদেরকে দেখাই এখানে একটু ঘুরে। ছোট্ট জায়গা, তার মধ্যে অল্প পরিসরে সুন্দর কাজ। আমরা সাধারণত ফেলনা বলি যাদের কথা, যেগুলো আমরা ফেলে দিই, এইরকম কাগজের উপকরণ দিয়ে তৈরি হয়েছে কিন্তু এখানে দেখো মণ্ডপটা। আর এখানে যে প্রতিমাটা সেটা কিন্তু পুরোপুরি কাগজের প্রতিমা, দেখতেই পাচ্ছ সেই কাগজের সাদা কাগজের প্রতিমা। অসাধারণ সুন্দর মণ্ডপ, অর্থাৎ ফেলনা বলতেই পারি, কারণ এইগুলো আমরা বাড়ি থেকে ফেলে দিই, সে ফেলে দেওয়া জিনিসগুলো নিয়ে যে কত সুন্দর জিনিস তৈরি হতে পারে সেটাই দেখাচ্ছে। অর্থাৎ ধ্বংসের থেকেও সুন্দর যে প্রাণের আবির্ভাব ঘটতে পারে তেমনই একটা জিনিস দেখানো হয়েছে। দেখো কাগজগুলোকে ঠোঙার আকারে করে এখানে কিন্তু মণ্ডপটা তৈরি করা হয়েছে। দেখো পেপার যেদিন পড়া হয় তারপর দিনই পেপার পুরনো হয়ে যায় বা তার কিছুক্ষণ পরে পুরনো হয়ে যায়। সেই পুরনো জিনিস দিয়ে কীভাবে একটা শিল্প গড়ে উঠতে পারে, একটা সুন্দর মণ্ডপ গড়ে উঠতে পারে। দেখো দেখতে পাচ্ছি এখানে গাছ তৈরি হয়েছে, পাতা তৈরি হয়েছে পুরনো কাগজ দিয়ে। অর্থাৎ যে জিনিসটা ফেলনা সেটাই কিন্তু আমাদের কাছে এখন খেলনা হয়ে দাঁড়িয়েছে। খুব সুন্দর একটা জিনিস, দেখো দেখতে পাচ্ছি অসাধারণ সুন্দর পরিকল্পনা।
তাহলে কেমন লাগলো আজ কলকাতার সেরা তিনটে সরস্বতী পুজোর ব্লগ? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।